ভাই আজকে কি দেখাইতাছেন ভাই?
ভাই বোম্বা তিন কালার আছে, সাদা, লাল।
তিন কালার। দর্শক দেখেন একদম পাথর চোখের কবুতর। ভাইজান একটু ছোট করে যদি আমাদের চাইতেন, নটটা মনে হয় ড্রাগনের মতো লাগতাছে এরকম কবুতরটা, জাতটাই এরকম।
1000 টাকা দাম। যারটাই মন দাম আজকে আপনি করে দেন, আপনি কোন আমি দিব।
আপনিই বলেন। না ভাই আমি কেমন না। ফুটার সময় হয়ে গেছে দর্শক, দুইটা ডিম আছে, কেউ যদি আইসা নেন ডিমটা নিতে পারবেন।
দেখেন শাইনিং দেখেন।
শাইনিংটা দেখেন দর্শক, চিক চিক কি করে। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই সময়ের সবচেয়ে জনপ্রিয় কবুতর সেলার, কবুতর বিজনেসম্যান, আমার শ্রদ্ধেয় বড় ভাই ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে। সময়ের ব্যস্ততার কারণে, ইসমাইল ভাইয়ের ব্যস্ততার কারণে, সবার ব্যস্ততার কারণে আসলে ইসমাইল ভাইয়ের কাছে আসা হয় না। তো অনেকদিন পর যেহেতু চলে আসছি, আজকে ইসমাইল ভাই এমন কিছু ধামাকা দিছে, আর কবুতরের কোয়ালিটি দেখলে আপনারা মাথা নষ্ট হইতে বাধ্য। আর যেই দামে ইসমাইল ভাই দিছে একদম পানির দাম বললেই চলে। তো চলুন আমরা দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে, ইসমাইল ভাইয়ের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি তো ভাই সুপার হিরো হয়েছেন, পুরাই তামিল হিরো। হ্যাঁ মাত্র শুরু, আজকে তো খেলা দেখা দিবেন মনে হইতাছে।
ভাই মাত্র শুরু। হ্যাঁ খেলা দেখাবো না ভাই, মানুষ দেখলে ভিডিও দেখলে বুঝবো কি অবস্থায় আছি আর কি কেমন দাম দিছি আর কি কোয়ালিটি আছে। এত কথা বলো তোকে আলাম ভাই। মোবাইল নাম্বারটা হলো 01814698007। মিরপুর মাঝের রোডে এসে ফোন দিলে হবে। আর কবুতর নিয়ে রাখা ইমো হোয়াটসঅ্যাপে আমাকে স্ক্রিনশট দিতে হবে।
স্ক্রিনশট দিলে ভুল হওয়ার চান্সটা কম থাকে
হ্যাঁ, আর আরেকটা কথা বলি, যারা আলামিন ভাইয়ের চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আমরা আবার চলে আসছি আলামিন ভাইয়ের চ্যানেলে।
ইনশাল্লাহ। এখন থেকে সবসময় খেলা হবে
হ্যাঁ খেলা হবে। আর সামনে হলো শীত, গিরিবাস হাই ফেলার কবুতর নিয়ে খেলবো।
ধুমধারাক্কা।
হ্যাঁ
ঠিক আছে ভাই, চলেন কবুতর দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি দিলেন এটা ভাই?
হ্যাঁ ভাই, সবজি গিরিবাস।
এটা কি রাজশাহী সবজি?
জি
মাশাআল্লাহ। উড়বে কেমন ভাই কবুতরগুলা?
ভাই, যারা চিনে তারা বলবো। আর আম খাওয়ার আগে মিষ্টি চিন্তা করলে দেবো না, আগে আম খাইতে হইব।
মাশাআল্লাহ। জি ডিম বাচ্চা তো ঠিকঠাক না?
100%।
কত চান জোড়াটা ভাই?
ভাই 1000 টাকা।
1000 টাকা একদম।
ভাই বহুদিন পড়াইছেন, আপনার একটু সম্মান করতে হইব, আপনার দর্শকের সম্মান করতে হইব।
জি জি অবশ্যই
800 টাকা পর্যন্ত রাখান দেবো
একদম 800 টাকা দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন।
ভাই, মন মতন উড়াইতে পারবো, মন মতন।
এখন তো শীত আসছে, এখনই তো উড়ানের একটা সময়।
হ্যাঁ হ্যাঁ
মাত্র 800 টাকা দর্শক। চোখটা খালি দেখেন, একদম পাথর চোখের কবুতর মাশাআল্লাহ। মাদিটা কিন্তু অনেক বড় সাইজের। ভাই ভাই কি দিলেন এটা ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা চিলা অরেঞ্জ ছিলাম,
অরেঞ্জ চিলা, মাদিটা এত বড়, এটা মাদি তো দর্শক দেখেন মাদিটা কত বড়
হ্যাঁ দৌড়াইতেছে, মাঝে দৌড়াইতেছে।
মাশাআল্লাহ দর্শক, অনেক বড় সাইজের এবং নরমাদি দুইটাই মুজওয়ালা, করিটরি সব ঠিকঠাক না দর্শক?
হ্যাঁ হ্যাঁ, পাথর চোখে।
এই যে দেখেন দর্শক করিটরি সব অ্যাকুরেট আছে, দেখায় দিচ্ছি, দেখেন একদম ফুল করি।
ভাই আমার একটা গুণ আছে আলাদা, মানে নর্মালি সেম টু সেম হইতেইব।
হ্যাঁ আবার সাইজও তো মাশাআল্লাহ অনেক।
আবার গোল্লা হোক আর গিরিবাজ হোক আর ফেন্সি কবুতর হোক।
দর্শক দেখেন একদম পাথর চোখের কবুতর। ভাইজান একটু ছোট করে যদি আমাদের চাইতেন 1000 টাকা মাত্র।
1000 টাকা দাম।
দর্শক অরেঞ্জ চিলা এত বড় সাইজের মাত্র 1000 টাকা, ডিম
ওই বললাম না বহুদিন পরে আইছেন।
<laughs> দর্শক এই সুযোগটা আপনারা কাজে লাগান, আমিও চাই। মাত্র 1000 টাকা, ডিম বাচ্চা ঠিকঠাক 100-এ 100 দর্শক ডিম বাচ্চা
100 100। আর কেউ মনে সন্দেহ থাকে আমার বাসায় এসে নিয়ে যাক, সমস্যা নেই।
ঠিক আছে। ভাই আজকে কি দেখাইতাছেন ভাই?
ভাই বোম্বা তিন কালার আছে, সাদা, লাল, এই কালো।
তিন কালার কালো, এটা তো বহুত দিন পরে কালো, এটা তো গোলাপ ঝুটি না?
বহুদিন পরে আনছি কালো। হ্যাঁ,
সাইজটা দর্শক দেখেন অনেক বড় সাইজের আছে কবুতর, অনেক বড় হিউজ সাইজ।
জায়গা ছোট দেখে নড়তে পারতেছে না।
কত চান ভাই জোড়াটা?
এটা একদম 1600 টাকা।
দর্শক সাইজ বড় দেখে যে জায়গাটাও ছোট সাইজটাও হচ্ছে বড়, এই কারণে হচ্ছে আপনার
আর আপনারা সবাই একটা জিনিস দেখবেন, চোখ কিনে দেখবেন নর্মালি সেম চোখ আছে কিনা। অনেক কবুতর দাম দেখবেন কম, মাগের চোখ হয় দুইটা।
এই যে দর্শক। আচ্ছা আচ্ছা, এটা কত চান ভাই?
এটা একদম 1600 টাকা। কোয়ালিটির দাম দিবেন, খামারের দাম দিতে হবে না, কোয়ালিটির দাম দিলে হবে।
কোয়ালিটি দেখে দাম দিবেন দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ 1600 টাকা না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই। জোড়াটা মনে হয় ডিম দিয়ে দিছে ভাই, না দিব?
ডিম দিব ভাই।
ডিম দিব, হাড়িতে মনে হয় মাদিটা।
ভাই কালো জোড়াটাও ডিম দিব, মানে খাঁচাটা ছোট।
দর্শক এটা কিন্তু নটটা দেখেন, আর এই যে মাদিটা, মাদিটা ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, টকটকা লাল একেবারে। ভাই কত চান ভাই?
একদম 1500।
একদম 1500। একদম গোলাপ জুটি। দর্শক কবুতর আসলে কোয়ালিটির উপরে নির্ভর করে সবকিছু, দেখেন একদম গোলাপ জুটি নরমাদি এবং অনেক বড় সাইজ
আমার কবুতর চোখ কালার দেখতে হবে।
মাশাআল্লাহ দর্শক মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। দর্শক
আলামিন ভাইয়ের একটা ডায়লগ আছে, মানে টাকাটা কিনবেন বুঝে নিবেন।
দেখে শুনে বুঝে নিবেন
আলামিন ভাইয়ের ডায়লগ এটা, এটা অরিজিনাল কথা।
জি, কারণ আপনার টাকা আপনার পছন্দ। ঠিক আছে ভাই।
ভাই
এত বড় নর দর্শক, নরের আনার চোখ মাশাআল্লাহ, নরটা মনে হয় ড্রাগনের মতো লাগতেছে এরকম কবুতরটা, জাতটাই এরকম,
ভাই চোখ কানার চোখ। হ্যাঁ, যারটাই মন। মানুষ দেখলে এটা বয়স হয়েছে না ভাই, বয়স না, যারটাই মন।
জাতটাই এমন, পুরা ড্রাগনের মতো দেখেন দর্শক। ভাই কত চান জোড়াটা?
একদম 1200 টাকা না, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। সবজি রেসার না এটা ভাই?
হ্যাঁ, অরিজিনাল রেসার
অরিজিনাল রেসার, এদের বাচ্চা কাচ্চা তো রেস করা যাবে
অবশ্যই। এই শীতের ভিতরে উড়ে শান্তি পাইব।
অনেক উড়ায় শান্তি হন দর্শক। আর কালারটা দেখেনি, দোনোটাই একদম কার্বন কপি, একেবারে কার্বন কপি মাশাআল্লাহ। মাত্র 1000 টাকা।
আর over light colour.
Over light কালারের ব্লু বার কালার, সবজি কালার।
হ্যাঁ,
ঠিক আছে দর্শক দেখেন সাদা পরি, হোয়াইট ডায়মন্ড ভাই, সাদা বোম্বাই তিন জোড়া।
হ্যাঁ ভাই বললাম না তিন জোড়া আছে।
এই হচ্ছে সাদাটা দর্শক, দুইটা জোড়া আমরা দেখাইছি কালো লাল, এবার দেখাই যাবো সাদা।
দেখেন সাইজটা দেখেন আজকে বোম্বাইয়ের, বলতে হবে কবুতর কোন একদম গোলাপ জুটির বোম্বাই।
কোনো খরচ দেওয়া নাই, গোলাপ ঝুটি মুম্বাই।
ভাই ডিম বাচ্চা কতদিনে করতে পারে?
হ্যাঁ 15 দিন।
মাত্র 15 দিনে ডিম বাচ্চা করে দিবে। দামটা একটু কম টম করে চাইন ভাই,
ভাই একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
হ্যাঁ কোনো ফাটা নাই।
আর ইসমাইল ভাই একটা দাবি করি আমি, ধরেন আমার দর্শকরা 3 জোড়া একসাথে নিতে চায়, 3 কালার, কোনো ছাড় টাড় দিবেন ভাই?
বলেন। ভাই ছাড় দিন, ভালোবাসা।
ভালোবাসা দর্শক, ভালোবাসা ছাড় থাকবে, যাদের পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ
তবে কোয়ালিটি আজকের বোম্বাই এই কোয়ালিটির পুরা। এই ভাই ব্ল্যাক ডায়মন্ড দর্শক
হ্যাঁ ভাই ডায়মন্ড নটটা পুরো পাগল,
পুরা পাগল, শেপটা কি পুরা যেমন সাইজ দেখেন একদম চিকচিক করতেছে।
এক হাত।
এটা নর, এটা মাদি। দেখেন শেপটা দেখেন খালি, আর গিয়ারটা দেখেন একদম টকটকা লাল, মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণ চিকচিক করতেছে।
নটটা দেন না কেমন করতেছে, মনে হাতে মুস্তি করবো।
হ্যাঁ নট দেখেন
মাঝে ধরলাম কে
খুবই অ্যাক্টিভ হয়ে যে দেখেন নটটাও কি পরিমাণ শাইন করতেছে মাশাআল্লাহ। কোনো ক্রস ব্রিড নেই, একদম 100%।
ভাই। রানিং ভিডিও চলো অবস্থায় এটা তো আমরা আজকে আপনি করে দেন।
আপনিই বলেন না ভাই, আমি কমন না।
আপনি কোন আমি দিব, ও আল্লাহ আমি দিব।
কত দিবেন কোন ভাই, দাম কোন?
আমি আপনাকে বলছি ভিডিও চলা অবস্থা আপনি দাম বলবেন।
আচ্ছা এই কোয়ালিটির কবুতর
আমার লস 500 টাকা হলে আমি তাও দিব, দিছি
1700। দর্শক 1700 টাকা। ভাবছিলাম 2000 টাকা বলবো, যদি এটি না হয় তাহলে 1700 টাকায় দিয়ে দিছে।
না। আমি আল্লাহ বলছি না, আল্লাহর সাক্ষী রাখছি।
একদম এ কোয়ালিটির কবুতর দর্শক। আর অ্যাক্টিভিটিসটা দেখছেন, যেমন সাইজ এমন কোয়ালিটি, আমি ধরেই দেখাই দিছি। ঠকবেন না, আসলে ঠকবেন না, যারা নিবেন 1700 টাকায় ঠকবেন না। ডিম বাচ্চাটা কি ভাই গ্যারান্টি দিবেন?
ও আল্লাহ এটা মুস্তি করতেছে। আর আপনি আলাম ভাই, আমি আপনার যতদিনই ভিডিও দিছি আমি যেটা পারছি ওটাই বলছি।
জি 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 জি, এটা সত্য কথা, ঠিক আছে। মাত্র 1700 টাকায় ব্ল্যাক ড্যানিশ।
আপনি অনেক দূরত্বে আসেন, করে দিলাম অনেক দূরত্বে।
জি জি জি
এই মূল্যায়নটা না দিতে পারলে তো ভাই চলবো না।
ঠিক আছে। দর্শক একটা পুতুল ইন্ডিয়ান কাকজি না ভাই?
ভাই আপনি একবার মুখের কথাটা কাইরা নিছে
ছোট মানুষ, অল্প স্বল্প চিনি আর কি। দর্শক মুজওয়ালা ইন্ডিয়ান কাকজি, গিয়ারটা দেখেন একেবারে পুরা বুট, একদম বুদাপেস্টের ঠোঁট, পায়ে মুজা আছে, টকটকা লাল গিয়ার।
ভাই, ঠোঁটটা দেন না, একবার বুদাপেস্টের ঠোঁট না।
এটা মাদিটা
আমি ফার্স্টে ভাবছিলাম ভাই বুদাপেস্ট সাদাটা,
না, এই যে ঠোঁট দেখেন খালি, যেমন কাকজি একদম ঠোঁটটা দেখেন পুরা সাদা ধবধবে, এবং হচ্ছে গিয়ারটা লাল, পায়ে মুজা আছে।
পরে যাই দিই না কাকজি।
এই মুজাওয়ালা ইন্ডিয়ান কাকজি পেয়ারটা ভাই
সচরাচর পাওয়া খুবই টাফ।
খুবই টাফ, লাল গিয়ার মুজাওয়ালা, সো টাফ। কত চান ভাই পেয়ারটা?
1000 টাকা।
মাত্র মাত্র 1000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ 100%।
ডিম বাচ্চা তো ঠিকঠাক 100%। দর্শক আমি ডিম বাচ্চার কথা জিজ্ঞেস করি এই কারণে, কারণ আপনারা নিবেন, টাকা দিয়ে নিবেন, অবশ্যই জানা বোঝা দেওয়া উচিত। মাত্র 1000 টাকা। দর্শক যারা উড়াবেন পাগল হয়ে যাবেন এই কবুতরগুলো উড়াইতে উড়াইতে, because আমি চোখটা একটু দেখাইতে চাই মাদিটার, বিপজ্জনক একটা মাদি। চোখটা দেখছেন, এবার নরের চোখটা দেখেন, টকটকা লাল গিয়ার,
দুটা দুই ব্রিডের মাগের কোয়ালিটি আছে।
এগুলো দিয়ে টুর্নামেন্ট খেলতে পারবেন।
হ্যাঁ, আমি মাদিরার কারণে বেশিরভাগ কবুতরটা কালেকশন করা, আর পিওর জোড়া।
পিওর জোড়া। কত চান ভাই পেয়ারটা?
1000 টাকা একদম।
একদম 1000 টাকা। দর্শক এইটা দিয়ে 100% আপনারা টুর্নামেন্টে খেলতে পারবেন, 100%। আমি চোখটা আবার একটু দেখায় দিই, কারণ কবুতরের চোখ অনেক কিছু বলে গিরিবাজ কবুতরের। মাত্র 1000 টাকা এই পেয়ারটা নিলে কেউ ঠকবেন না। মাশাআল্লাহ দর্শক, হলুদ মুখী ভাই ডিম নিয়ে বসা নাকি?
ডিম মনে ফটো বড় সময় হয়েছে
ফুটার সময় হয়ে গেছে দর্শক, দুইটা ডিম আছে, কেউ যদি আইসা নেন ডিমটা নিতে পারবেন। কত চান ভাই হলুদ মুখী পেয়ারটা?
ভাই, 1500 টাকা।
মাত্র 1500 টাকা। কেউ যদি আইসা নেয় 1500-র ভিতরে ডিমটা দিবেন?
কেউ আইসে নিলে তার জন্য 1300 টাকা।
আইসা নিলে 1300, সাথে ডিমও দিয়ে দিবেন,
ডিম ফ্রি, ঠান্ডা ফ্রি, চা ফ্রি।
মাত্র 1300 টাকার ভিতরে।
হ্যাঁ,
ঠিক আছে দর্শক, যারা আশেপাশে আছেন দেরি না করে চলে আসেন ইসমাইল ভাইয়ের বাসায়। মাত্র 1300 টাকায় ডিম, চা, নাস্তা, ঠান্ডা সব ফ্রি পাবেন। ঠিক আছে, ডেলিভারি নিলে 1500।
আর ডেলিভারি নিলে 1500।
দেখেন ফুল জেড, একেবারে ফুল জেড। ভাইজান কি এটা দিলেন?
ভাই বাগদাদি বেলাক।
ব্ল্যাক বাগদাদি। দর্শক চোখ যেমন ঠোঁট তেমন, কালারটাও ঠিক তেমন। বাচ্চা আছে না ডিম আছে সাথে?
ডিম ডিম দুইটা দিছে আগে আমি, আর আরেকটা পার্সেল নয়।
কয়টা আছে ভাই? আচ্ছা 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 আচ্ছা,
ভাই মজার কথা দেন না, ডিম কিনি অগ ডিমটা দেন।
জি জি দর্শক এই যে আমরা ডিমটা দেখা দিচ্ছি।
আপনি তো দেশি মুরগি পালেন।
জি জি, ও আরে সর্বনাশ, এত বড় ডিম, কত বড় ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আমি নিজেই চার্জে হয়ে গেছি।
সাইজটাও তো অনেক বড়, এর জন্য মানে ডিমটা বড়। কত চান ভাই পেয়ারটা? এই ঝগড়া করো না,
পেটটা ভাই আপনার চ্যানেলের জন্য মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
আবার আইসা নিলে তো ডিমটা পাবেই,
ডিম পাবে, ঠান্ডা পাবে, চা পাবে।
ডিম ঠান্ডা চা যা খাইতে চান দর্শক, মাত্র 1000 টাকা এই পেয়ারটা নিতে পারছেন, একদম কুচকুচে কালো। ঠিক আছে। হে ইসমাইল ভাই কি দিলেন ভাই, গজব।
হ্যাঁ ভাই, গজব।
নরটা কি ভাই?
অবশ্যই আপনি আমার তো ভালো ছিলেন ভাই।
হ্যামার নর।
হ্যাঁ,
দর্শক হ্যামার নর দেখেন, চোখটা দেখছেন আর ঠোঁটটা দেখছেন।
পুরো আনার চোখ।
মাদিটা বুদাপেস্ট জব ছাড়া একেবারে।
মাদিরা তো জব, হ্যাঁ জব ছাড়া
কত চান ভাই পেয়ারটা?
ভাই 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ
দর্শক আজকে কোয়ালিটি দেখছেন কবুতরে, গিরিবাজ কবুতরে, এ একজন মানুষ কোয়ালিটি দেখা কবুতর নিয়ে আসে খালি, মাশাআল্লাহ।
ভাই, যা আছে ভাই আল্লাহর রহমতে আমি কবুতর জোড়া পিওর পিওর জোড়া কিনি, কোনো ভাঙা চোরা কবুতর কিনি না।
আচ্ছা মাত্র 1000 টাকা। ঠিক আছে ভাই।
ভাই গড়া, এটা মজার একটা কথা শুনবেন।
পুতুল গোলা, জি জি বলেন।
অগ বাচ্চা বাইরে সিলভার কালার।
সিলভারও বের হয়, কালোও বের হয় দর্শক।
হ্যাঁ, আমি বাচ্চা জবদায় খাওয়াইছি, আপনি ওই ভাবি একটু অসুস্থ ছিল, এখন আবার ডিমে আছে, ডিম নিয়ে বসে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ডিম নিয়ে বসা দর্শক, দুইটা ডিম, দুইটা ডিম না, দুইটা ডিম আছে দর্শক।
হ্যাঁ, ডিমও ফোটার সময় হইব। হ্যাঁ, মাকে সিলভার গড়া ভাই দেবো 100%।
আচ্ছা যাক, একের ভিতরে দুই দর্শক, টুইন।
হ্যাঁ, টুইন
কত চান ভাই পেয়ারটা?
একদম। সব চ্যানেলে 2500, আপনার চ্যানেলে 1500 একদম।
1500 টাকা। পুতুল সাপচোক না?
হ্যাঁ, দোনোটা থাকছো
এই যে দর্শক দোনোটা সাপচোক।
ভাই। এই কবুতরটা হইলো বিগ একটা আমার মানে আমার অনলাইন জীবনে সবচেয়ে বড় একটা বিগ পার্টি, মিজান ভাই সৌদি প্রবাসী, তার ঘরের কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাস,
বেচার ইচ্ছা ছিল না, কবুতর কম, এই কারণে দেখা দিলাম।
আচ্ছা মাত্র 1500 টাকা।
হ্যাঁ, আর ওনার থেকে কবুতরটা কিনে আনা হয়েছে 2500 দিয়ে, আর আমি দাম দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500, 1000ই নাই মাত্র 1500 টাকা।
নাই, কেউ বিশ্বাস করলো করবো, না করলে কিছু করার নেই।
একের ভিতরে দুইটা বাচ্চা পাবেন, কালোও পাবেন সিলভারও পাবেন এই পেয়ার থেকে।
হ্যাঁ
ও ভাই, হ্যাঁ, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল।
ভাই, জি বড় ভাই,
এইটা আসলে দেখা প্রেমে পড়ে না এই কবুতরটা, এরকম মানুষ আমি এখনো খুঁজে পাই নাই।
ভাই আমার ঘরে অলরেডি দুটা মাদিও আছে।
সিঙ্গেল দুইটা মাদি আছে, মাদি,
হ্যাঁ, আমি আর্ট এঞ্জেল তো প্রতি সপ্তাহে রাখুন, মিস নেই।
আচ্ছা মাদি দুইটা বিক্রি করবেন?
হ্যাঁ
দর্শক মাদি দুইটা আমরা দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন একদম পুরা ব্লু উইং দেখেন।
ভাই, কবুতর এমনি না দেখে দর্শকে দেখাইবেন যে জায়গায়।
চলেন আমরা দেখাই।
হ্যাঁ দেখেন, শাইনিং দেখেন।
শাইনিংটা দেখেন দর্শক, চিক চিক কি করে। এটা নটটা
হ্যাঁ,
খুব ছটফট কবুতর। এই যে মাদিটাও দেখায় দিচ্ছে দর্শক। ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল হচ্ছে এই যে এই চিকচিকের উপরে ডিপেন্ড করে, একদম পুরা গ্রিন সবুজ হয়ে গেছে।
দাম কত জানেন?
কত ভাই?
মাত্র 1500।
হ্যাঁ ফাইজলামি
ইয়ের কিনা 1400।
দিবেন 1400-তে দিয়ে দিছেন দর্শক, মাত্র 1400 টাকা।
হ্যাঁ,
ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, কোনো ক্রস ব্রিড নাই, 100% ব্রিড, মাত্র 1400 টাকায় ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল এই পেয়ারটা। সামনেরটা মাদি, পেছনেরটা নর। ভাইজান কি এটা ভাই?
ওরিয়েন্টাল।
ওরিয়েন্টাল ফ্রিল, মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
শার্টিং এর দামে ভাই মাত্র 1500।
মাত্র 1500, শার্টিং এর দামে ওরিয়েন্টাল ফ্রিল। ডিম বাচ্চা নিজেরটা নিজে করতে পারে,
হ্যাঁ ভাই, এই মাত্র মুস্তি করলো
এই মাত্র মুস্তি করছে, ডিম বাচ্চা নিজেরটা করতে পারে। দর্শক যারা নেন নিতে পারেন মাত্র 1500 টাকায়। ভাইজান আগুনের গোলা,
ভাই। ভাই মাদিরে 1000 টাকা দাম কইছে আনার সময়, খালি মাদি নিব।
চোখটা দেখেন, খালি এই মাদিটাই নিব।
হ্যাঁ
চোখটা দেখছেন দর্শক, চোখটা দেখেন, আর এই নরের কার্যকলাপ দেখেন, খালি কালারটা দুইটাই একদম সেম টু সেম। এই যে দেখা দিচ্ছি
ভাই, ইসমান মানেই same to same,
same to same. কত চান ভাই জোড়াটা?
মাত্র 1000।
কি একটা অবস্থা ভাই, এত কমে দিলে কেমন হইব? মার্কেট তো শুয়ে পড়বো। আফসান গিরিজেল, আফসান বাগা গিরিজেল মাত্র 1000 টাকা।
আলাইন বেড়ে তো আবার ধরে আনছি এই কারণেই ভাই। মাদির আল্লাহ, মাদির 1000 টাকা দাম হয়েছে, ভেঙে বেশি নেই।
আচ্ছা জোড়াটাই আপনি 1000 বেচবেন?
হ্যাঁ, কেন নটটা আপনার কারে দিব?
হ্যাঁ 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 ঠিক আছে, যে নেক যে কালার মিলে নেক।
আবার মাদি পুটকিতে ডিমে আয় রয়েছে
আচ্ছা বেশি দিন লাগবে না তো ডিম দিতে?
ভাই। আপনি মনে হয় ভিডিও ছাড়ার পর পর মনে হয় আমি ডিম সহ দিতে পারবো। আপনি একটু মাঝে ধরে দেন না।
আচ্ছা দর্শক একটু ধরেই দেখি। হ্যাঁ হ্যাঁ ডিম দিয়ে দিবে, মাত্র 1000 টাকা।
ও ভাই, এটা কি দিলেন ভাই?
ভাই ইন্ডিয়ান বলেন পাকিস্তান।
ইন্ডিয়ান বনাম পাকিস্তান। এটা গোল্লা, এটা আর্চেঞ্জেল।
গোল্লা। হ্যাঁ
দর্শক, একটা লাল গররা গোল্লা, এটা হচ্ছে আর্চেঞ্জেল। দুইটা জোড়া খাই গেছে না?
হ্যাঁ,
এই জোড়ায় বেচবেন না আলাদা আলাদা বেচবেন?
না আলাদা আলাদা বেসম, জোড়া বেসম, যেমনি খুশি তেমনি নুক।
নটটা কত, মাদিটা কত?
নটটা 500, মাঝিটা 1000, ওই 1500।
জোড়া নিলে 1500। দর্শক অ্যাক্টিভিটিসটা দেখছেন গোল্লা নরের।
ভাই আরেক জোড়া আছে, পাগলে যাবেন তো আপনি।
আরো এক জোড়া আছে দর্শক,
একবার একবার পুরো same to same।
Same to same. দর্শক আমরা কিন্তু চাইলে এক জোড়া দেখে আরেক জোড়া বিক্রি করতে পারতাম, কিন্তু না, এটা বলে দেওয়া হয়েছে। আমরা ইসমাইল ভাই এটা দেখাইতে পারি?
হ্যাঁ
এই যে পাশের খাঁচাতেই আছে দর্শক, দেখেন।
নটটা ভাই অল টাইম ডাকে, ঘরের ভিতরে ঢুকলে খালি ডাক।
মাশাআল্লাহ। আর্চেঞ্জেলে কিন্তু দর্শক কোয়ালিটিতে কোনো ছাড় নাই, আর্চেঞ্জেলও কিন্তু চিকচিকি করে।
আপনি দেখেন না, ওই নটটা দেখেন, ওই নটটা আবার দেখেন, ওইটাও ডাকতেছে।
এই যে দর্শক, এইটাও ডাকাডাকি করতেছে দেখেন দর্শক,
পাগলের খেলা।
পাগলের খেলা। কত চান ভাই এই জোড়াটা?
ওই আগের দাম সেম।
সেম সেম একই দাম দর্শক, যে যেটা নেন মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাঝি নেন, নন নেন, জোড়া নেন, যেমনি নেন 1500।
1500, নর 500, মাদি।
ইসমাইল ভাই 1500 পাইলে দিয়ে দিব।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা ইসমাইল ভাইয়ের খামারের সবগুলো কবুতর দেখে ফেলেছি। তো যার যে কবুতরটা পছন্দ হয় আশা করি আপনারা ইসমাইল ভাইয়ের থেকে নিরাপদে লেনদেন করতে পারবেন। ইসমাইল ভাই কিন্তু 24 ঘন্টা সময় লাগে না, এর আগেই ডেলিভারি করে দেয়।
ভাই 24 ঘন্টা, 24 ঘন্টা, 24 ঘন্টা কয়জন নিতে হলে 24 ঘন্টা, আর না নিলে ফোন দেওয়া দরকার নেই।
তো 24 ঘন্টা, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।